বন্ধুরা, এক ভাইটাল ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। সন্দিপকে আরও সাবধান থাকতে হবে বন্ধুরা, কারণ গুটকাখোর আজকে ওপেন চ্যালেঞ্জ দিয়েছে যে সন্দিপকে ওই হারাবেই, মানে বুঝতে পারছো তো বন্ধুরা কোথায় বলেছে, আমি কেন বলছি, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে বন্ধুরা। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বিশ্বাস করো, এই যে যখন থেকে এটা দেখেছি না, সেটা দেখার পর আমার মাইন্ডটা স্থির নেই, কারণ সন্দীপ সন্দিপকে আরও অনেক সাবধান থাকতে হবে, পদে পদে সন্দিপকে ভেবে চিনতে চলতে হবে বন্ধুরা। তো চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, কোথায় গুটকা খোরে এই কথাগুলো বলেছে যে সন্দিপকে ওপেন চ্যালেঞ্জ করেছে। ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে বন্ধুরা। এবার প্রথমত বলি বন্ধুরা যে এই যে যেই গুটকাখোর বা এই গামলা দুজন মিলে যে এত বড় ষড়যন্ত্র করতে পারে বন্ধুরা, সেখানে তোমরা একটু আইডিয়া করতে পারছো যারা সন্দিপের শুভাকাঙ্ক্ষী তাদের ক্ষেত্রে এই কথাগুলো বলছি। আর যারা তো নেগেটিভ, যারা সন্দিপকে পছন্দ করে না, তারা তো আরও অট্ট হাসি হাসবে, কারণ তারা তো চায় সন্দিপের ক্ষতি হোক বা সন্দীপ হারুক, তাই না? কিন্তু আমরা কেউ চাই না যে সন্দীপ হেরে যায় বা সন্দিপের হ্যাঁ কোনো রকমের ক্ষতি হোক, তাই তো? আর বিশেষ করে ওই কৃষাণু, কৃষাণুকে ওরা হেন তেন প্রকারে বন্ধুরা ক্ষতি করতে চাইছে, কারণ কৃষাণুর ক্ষতি মানে বুঝতে পারছো, কৃষাণুর কোনো ক্ষতি ওরা যদি করতে পারে, ঠিক আছে, তাহলে এখানে মানে সন্দিপকে ফাঁসানো ওদের পক্ষে সবচেয়ে বড় ইজি কাজ হয়ে যাবে। সন্দিপকে ফাঁসিয়ে বাস ওদেরকে মানে সন্দিপের ফুল ফ্যামিলিকে একটা জোর তোর শাস্তি দিতে পারে বন্ধুরা। আমি এতগুলো কথা, এই গুরুত্বপূর্ণ কথাগুলো কেন বলছি তাই না তোমরা ভাবছো, কারণ যেই জিনিসটা তোমাদের সামনে আমি দেখাবো না, সেই জিনিসটা দেখার পর তোমরা রীতিমতো থমকে যাবে বন্ধুরা, বুঝতে পারলে? এই গুটকাখোর সাদে একে আমি ক্রিমিনাল মাইন্ডেড লোক বলছি না, কারণ এই সত্যিকারই হ্যাঁ খুব মানে ধুরন্ধর ছেলে আছে এই গুটকাখোর, এর মনের মধ্যে প্রচুর এর পেচ আছে। ভাবো, যেই ছেলে বাইরে মুম্বাইয়ে কাজ করতো, ঠিক আছে, ওই ইসে ওই জাহাজে কাজ করতো, বাইরে থাকতো, ড্রিঙ্ক করতো, ধূমপান করতো, মানে সেই ছেলেটা মানে বাইরে থেকে থেকে কি না, আর বিশেষ করে এই যে লাফাঙ্গা ছেলেগুলোর না শয়তান বুদ্ধিগুলো বেশি হয় বন্ধুরা। আর গামলা ওর সাথে থাকছে বা ওর সাথে মানে ভাবতে পারছো ওর সাথে জীবন কাটাবে, প্রেম করছে, তাহলে গামলাকে এই সমস্ত বুদ্ধি আদান প্রদান করছে গামলা আর গুটকাখোর, ঠিক আছে? আর যেখানে গামলার ফুল ফ্যামিলি একদম মানে পুরা দমে গামলাকে সাপোর্ট করছে। গামলার বাবা দেখলে তো, উনি নাকি খুব ভদ্র, খুব ভালো মানুষ, তাহলে সন্দিপের বাড়িতে গিয়ে প্রশাসনের সামনে কিভাবে মাল রিকভারির দিন কিভাবে সন্দিপের গায়ে হাত ছেড়েছিল বন্ধুরা, মনে হচ্ছিল না যে লোকটাকে হ্যাঁ মানে আমরা সবাই যদি ওখানে থাকতাম তো ধাক্কা মেরে ওইদিকে ফেলে দিতাম। মনে হচ্ছিল না যে একটা ছেলেকে, একটা নিরীহ ছেলেকে তার বাবা মা সবাই চিন্তায়, এমনকি সন্দিপের মা ওই দিন কাঁদছিল। হ্যাঁ, সন্দিপকে ওই যে মারতে এসেছিলো না ক্রিমিনাল মাইন্ডেড মানুষটা, মানে গামলার বাবা, তো সেটা দেখে সন্দিপের মা কাঁদছিল যে আমার চোখের সামনে আমার ছেলেকে কিভাবে মারছে, মানে মারতে আসছিল, ঠিক আছে, কিভাবে ছেলেটাকে আক্রমণ করছিল। তো <clears throat> যাই হোক, ওগুলো বাদ দাও, এবার মেন কথায় আসি বন্ধুরা। সন্দিপকে আমি এই যে কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছি ওখানে, বা প্লাস এর আগের দিন যে ভিডিওটা করেছি গতকালকে, সেখানে কিন্তু অনেক ভিউয়ার্স দেখছি সন্দিপকে একটাই কথা বলছে, যারা সন্দিপকে ভালোবাসে, যারা কৃষাণুকে ভালোবাসে, তারা একটাই কথা বলছে বারবার যে sandip কৃষাণুকে সাবধানে রেখো, কৃষাণুকে সাবধানে রেখো, কারণ কৃষাণুর জন্যই তো সবটা। কৃষাণুকে sandip, সন্দিপের বাবা মা কত ভালোবাসে। তাছাড়াও sandip এই বাচ্চাটাকে, হ্যাঁ মানে যে বাচ্চাটার জন্য যে sandip এই যে লড়াইটা করছে না, সবটাই বলতে পারো যে বাচ্চা আর ওই বুড়ো মা বাবার জন্য। sandip সৎ পথে থেকে এই যে লড়াইগুলো করছে না বলেই কিন্তু সন্দিপের পাশে আমরা এতগুলো মানুষ আছি বন্ধুরা। তো আজকে এই গুটকাখোর, এই গুটকাখোর তোকে বলছি শুন, তোর দম না বলে না ই মোল্লার দোর মসজিদ, তো তোর ঠিক ওই অবস্থা হয়েছে। তুই কতটা নোংরা মেন্টালিটি না, আজকে তুই সেটার প্রমাণ দিয়ে দিয়েছিস। তো বন্ধুরা তোমাদের সামনে একটা আমি লাইন পড়ে শোনাচ্ছি, আগে শুনো। দেখো, <clears throat> হ্যাঁ আমি এই লাইনগুলো তোমাদেরকে এখানে দিতে পারবো না, কারণ এগুলো হ্যাঁ দেওয়া যাবে না, যেহেতু এগুলো ইউটিউবের ভিডিও। কারণ এই গুটকাখোর, ঠিক আছে, দেখো কি বলেছে, আগে বলি তারপর বলছি আমি। বলেছে কুছ লোক হে উনকা নাম नहीं लूंगा, लेकिन लेकिन मुझसे जलते बहुत हैं, कुछ कुत्ते हैं जो मुझे काटते नहीं, काट नहीं सकते, लेकिन भोंकते बहुत हैं। এবার এটা শুনলে তো, এবার তারপরেরটা শোনো, কত ঝটকা লাগবে শোনো। मैं तुम्हें एहसास দিলাউঙ্গা কি হার কিয়া হোতা হ্যায়। বুঝতে পারছো বন্ধুরা, গুটকাখোর এই লাইনটা যে মানে দিয়েছে, দেখো, মে তুমে এহসাস দিলাউঙ্গা কি হার কিয়া হোতা হ্যায়, বুঝতে পারছো? সন্দিপকে হারানোর জন্য এরা কিছুই করতে পারে বন্ধুরা। গামলা আর sandip মিলে হেন তেন, সরি গামলা আর sandip বলছি, গামলা আর গুটকাখোর মিলে হেন তেন প্রকারে সন্দিপের ক্ষতি করার চেষ্টা করছে বা করবে, যতদিন না কোর্ট থেকে কোনো রকমের রায় বের হচ্ছে, বুঝতে পারলে? আর দেখো এই এই যে লাইনটা দিয়েছে হার কেয়া হোতা হ্যায়, তারপরে আছে আ দেখে যারা কিসমে কিতনা হে দম, এটা নিশ্চয়ই গানটা তোমরা অনেকে জানো যে রজনীকান্ত, মনে হয় রজনীকান্ত হিরোটার নাম, ঠিক আছে? এবার এটা কোথায় দিয়েছে তাই তো? এই যে লাইনটা গুটকাখোর, তোমরা সবাই জানো গুটকাখোরের একটা চ্যানেল আছে ইউটিউবে, ঠিক আছে? সে ইনস্টাগ্রামে আগে স্টোরিতে সব শেয়ার করতো, কিন্তু ইনস্টাগ্রামে তার মজা লাগছে না, বুঝতে পারলে? কারণ সেও একটু এই ফিল্ডে যখন নেমেছে না, তো নিজের ঝলকটা সবাইকে দেখাতে চাইছে, দেখো আমাকেও চিনে রেখো, কারণ ভবিষ্যতে তো আমিও চ্যানেলটাকে রানিং করব। হুম, কারণ গামলা যেভাবে মা বাবাকে চ্যানেল খুলে দিয়েছে, ভিডিও করবে, ওরা ইনকাম করবে, তাহলে আমি গামলার প্রেমিক, গামলার আফটার অল কিছুদিন পর আমি ওর একদম লিগালি স্বামী হব, তো আমি চ্যানেল খুলবো না? আর চ্যানেল খুলবো, টাকা ইনকাম করবো, তখনই না গামলাকে লাথি মারবো আমি, গামলাকেও আমি অকাত দেখাবো, গামলার কেচ্ছা ওই বলবে, ওর কেচ্ছা এই বলবে, এভাবে চ্যানেল পুরো controversy র দমে চলবে, তোমরা দেখে নিও, ঠিক আছে? তো এই গুটকাখোরের একটা চ্যানেল আছে, যেই চ্যানেলটা মানে কি বলবো, কত সাবস্ক্রাইবার আছে, খুব সাবস্ক্রাইবার নেই মনে হয়, ঠিক আছে? তো সেই চ্যানেলটাতে এই গুটকাখোর সাত ঘন্টা আগে একটা ভিডিও দিয়েছে বন্ধুরা, যেখানে রজনীকান্তের মানে একটা সিনেমা, ঠিক আছে? আর সিনেমাটাতে এই লাইনটা, হঠাৎ করে এই লাইনটা দেওয়ার মানেটা কি তোমরা বলো আমাকে। এই মতা অবস্থায় হঠাৎ করে এই গানটা সে ইউটিউবে কেন পোস্ট করেছে এই গুটকাখোর, বিশেষ করে আজকের দিনে? কারণ সে আকার ইঙ্গিতে, দেখো আমরা ফেসবুক হোক, ইউটিউব হোক, হোয়াটসঅ্যাপ হোক, আমরা কিন্তু সবসময় মনের কথাটা স্ট্যাটাসের মাধ্যমে সেটা প্রকাশ করি, তাই তো? গুটকাখোর ঠিক সেটাই করেছে বন্ধুরা। গুটকাখোর মানে ওই যে কোর্টের চারিদিকে, হ্যাঁ কোর্ট চত্বরে ওখানে গুটকাখোর চারিদিকে ঘোরাফেরা করছিল, কারণ পাহারা দিচ্ছিল আর সন্দীপকে ফলো করছিল যে কখন এরা গাড়িটা ছেড়ে ভিতরে ঢুকবে আর কৃষাণু ওখানে একাই থাকবে, কৃষাণুকে নিয়ে আমরা মার ফুরুত, বুঝতে পারলে? তো সন্দীপও কম চালাক না, সন্দীপও কিন্তু আমাদের অনেক চালাক, যার জন্য sandip বুদ্ধি করে সবাইকে না জানিয়ে সীমাদিকে সাথে করে নিয়ে গেছে। কিন্তু ওই যে কিছু মানুষ তো থাকেই বলে না, ঘোর শত্রু বিভীষণ, তারা তো খবর দিয়েই দিয়েছে। তারপরে এই যে লোক লাগিয়েছে sandip কোথায় যাচ্ছে, কি করছে, হেনা তেনা সব কিছুতে সন্দীপের পিছনে এদের কড়া নজর রয়েছে, ঠিক আছে? সরি। তো এই যে দেখো আজকে গুটকাখোর এই যে গানটা শেয়ার করেছে বন্ধুরা, এখানে গুটকাখোর ওপেন চ্যালেঞ্জ সন্দীপকে করে দিয়েছে। আর প্রথমের লাইনটা যে বললাম না, কুছ লোক হে উনকা নাম নাহি লুঙ্গা লেকিন মুঝসে জ্বলতে বহুত হে। এই তোকে দেখে কে জ্বলে রে, তোকে দেখে কে জ্বলে? তোকে দেখে জাস্ট ঘৃণা লাগে, বিশ্বাস কর, তোকে দেখলে না আমার ঘৃণা হয় যে এমন একটা লম্পট গাওয়ার ছেলেকে কেউ পছন্দ করতে পারে নিজের লাইফ পার্টনার হিসাবে। হ্যাঁ, তবুও মানতাম ছেলেটা নাকি কুমারা, বা ছেলেটা একটা ভালো জব করে, ছেলেটার কোনো ভালো ব্যাকগ্রাউন্ড আছে। তোর কি আছে রে গুটকাখোর? না কোনো অকাদ, না কোনো পার্সোনাল জব, না কোনো রকমের হ্যাঁ মানে আত্মসম্মান বোধ, কোনোটাইতে নেই, না ব্যাকগ্রাউন্ড ভালো, কোনো কিছু আছে? কোনো কিছু তোর নেই। তাহলে তোর মতো ছেলেকে দেখলে আমাদের সত্যি হিংসা হয়। দূর, তোকে দেখলে না আমাদের ঘৃণা আসে, আর গামলার উপর আফসোস হয়, কষ্ট হয় যে এত সুন্দর মেয়েটা এত সুন্দর লাইফ ছেড়ে কি করে একটা ওই জঘন্য পরকীয়া ওর সাথে করতে পারে।
কি করে করতে পারে? কারণ গামলা যতদিন পরকীয়া করেনি, যতদিন পরকীয়ার মতো পোকা তার মাথায় কিলবিল কিলবিল করেনি বন্ধুরা, ততদিন কিন্তু গামলা খুব ভালো ছিল, সন্দিপের সাথে খুব সুন্দর সংসার করেছিল। ওই বাড়িতে ওই বৃদ্ধা, হ্যাঁ, ওই মানে শাশুড়ি শ্বশুর, বুঝলে, ওদেরকে বাবা মা বলে শ্রদ্ধা করতো। কিন্তু যখনই পরকীয়ার মানে পোকাটা মাথায় নড়েছে, বাস তখনই কিন্তু ওই বৃদ্ধা মানুষ দুটো না হয়ে গেছে গিয়ে ওই মানে ওরাও পরকীয়া করে, ওদেরকে দেখেই নাকি আমি শিখেছি, সব মুখ ফুটে বলতে শিখে গেছে। কারণ এগুলো সব তো বুদ্ধি দিচ্ছে ওই গুটকাখোর, গুটকাখোর নোংরা বলেই তো নোংরা বুদ্ধিগুলো গামলাকে দিচ্ছে। হ্যাঁ, তো এখানে এই যে উপরে লাইনটা দিয়েছে, তারপরে লাইনটা দিয়েছে, এটা দিয়েছে একটা শর্ট ভিডিওর মাধ্যমে। আর যেটা প্রথমে আমি শোনালাম, যে মানে বললাম না তোমাদেরকে যে মেয়ে তুমি এহসাস দিলাম গা, ওটা দিয়েছে আজকে গানের মাধ্যমে, ঠিক আছে। আর প্রথমে দিয়েছে এই যে কুছ কুত্তে হ্যাঁ জো মুঝে কাট তো নেই সকতে লেকিন ভোগতে বহুত হ্যাঁ। আমরা কুকুর, তাই না? হুম, আমরা কুকুর মানে আমরা যারা সন্দীপের সাপোর্ট হয়ে ভিডিও করি তারা সবাই কুকুর। আর তুই কি, তুই কি? হ্যাঁ, তুই তো এক নম্বরের ভেড়া, বুঝেছিস? তুই তো এক নম্বরের ভেড়া, যে এমন একটা ভেড়া যেই ভেড়া মানে পরের বউকে নিয়ে টানা হেচড়া টানা হেচড়া করে যাচ্ছিস। অসভ্য লম্পট গাওয়ার নাহিকার। হ্যাঁ, আর গামলা তোর মায়েরই পছন্দ সত্যি, তোর বাবাও দেখ, তোর মাও দেখ, তোর দাদা, তোর বৌদি, হুম, আসলে কি তোদের পরিবারটাই না এমনি, বুঝেছিস? তোরা যেমনি না সেমনি লেভেলের একটা ছেলেকে তোরা পেয়েছিস। sandip তোদের পরিবারের সাথে মানান সহিত নয়, যার জন্য সন্দীপকে তোরা বেশি দিন টিকিয়ে রাখতে পারলি না, মানে সন্দীপের সাথে সংসারটা, সম্পর্কটা বেশি দিন টিকিয়ে রাখতে পারলি না। একটা সন্তান ভগবানের আশীর্বাদ, জানিস তো, ভগবান অনেক চিন্তা ভাবনা করে বা একটা বাবা মা অনেক পুণ্য করলে একটা সুন্দর সন্তানের জন্ম দেয়। পৃথিবীতে অনেক বাবা মা আছে, গিয়ে দেখ তার অনেক বাচ্চা, হুম, পৃথিবীতে অনেক বাচ্চা প্রতিদ্বন্দ্বী বা ওই কিছু বলছে, সরি গলাটা খুসখুস করছে গো, মানে পঙ্গু হয়ে জন্ম নেই। তাহলে সেই বাচ্চাগুলোকে অত কষ্ট করে বাবা মা মানুষ করছে বলতো? একটা তুই সুন্দর বাচ্চা পেয়েছিলি, মানে জন্ম দিয়েছিস ভগবানের আশীর্বাদ স্বরূপ, হ্যাঁ, সেই বাচ্চাটাকে ছেড়ে তুই কি করে এই নচ্ছর পানাগুলো করতে পারিস বলতো? কি করে করছিস? লজ্জা লাগছে না? আর এখন উঠে পড়ে লেগেছিস যে সন্দীপকে ক্ষতি করতে হবে। সত্যি বন্ধুরা, ওদিন কোর্টে যদি সীমাদি না থাকতো না, বিরাট একটা কিছু হয়ে যেত। আমি তো ভগবানের কাছে মানে কি বলবো, অশেষ ভগবানকে ধন্যবাদ জানাচ্ছি যে সেদিন দূত রূপে ওই সীমাদিকে নিয়ে গেছিলো sandip, বা সন্দীপের মাথায় বা সন্দীপের বাবা মার মাথায় এই বুদ্ধিটা এসেছিলো যে না, সীমাদিকে সাথে করে নিয়ে যাই। তো আমি একটা কথাই বলবো যে সে sandip, এরপরে যখন কোর্টে যাবে তাহলে অবশ্যই সীমাদি যদি সাথে না যায়, সীমাদির বাড়িতে বাচ্চাটাকে রেখে যেও, কারণ সীমাদি তোমাদের একটা এমন বিশ্বাস মানে বিশ্বস্ত জায়গা না, সেই জায়গাটাতে তোমরা ঠকবে না, বুঝলে? বাচ্চাটাকে সীমাদি খুব ভালোবাসে, আর বাচ্চাটাও সীমাদিকে খুব ভালোবাসে, দুজনে খুব ভালো থাকবে ওখানে। সারাদিন কেন, দুদিন আমার মনে হয় বাচ্চাটা থেকে যাবে। হ্যাঁ, হয়তো রাত্রেবেলা একটু হয়তো কখনো খুঁজতে পারে তোমাকে, তো তুমি ফোনে কথা বলবে, বাচ্চাটা ঠিক থাকবে, বা তুমি রাত্রেবেলা এসে বাচ্চাটাকে নিয়ে যাবে, কিন্তু বাচ্চাটাকে সঙ্গে আর নিয়ে যেও না, এরপরে আর রিস্ক নিবে না sandip, কারণ তোমাকে খুব সাবধান থাকতে হবে ভাই। তোমার ক্ষতি করার জন্য চারিদিকে শত্রু ঘুরছে, আর সেটাও বহুরূপী, বুঝতে পারলে? যেভাবে দেখো বন্ধুরা যে গাড়ির সামনে গেছে মহিলাটা, মানে চোখ মুখ ঢেকে গেছে, সেখানে গিয়ে জিজ্ঞেস করছে দাদা স্কুলটা কোথায়, এখানকার হাই স্কুলটা কোথায়, আর এদিকে ক্যামেরাটা অন করে ক্যামেরা করছে, মানে ওদেরকে পাঠাবে দেখেন এখানে কে কে আছে, ভাবতে পারছো? আর গুটকাখোর বা ক্যামেরাটা এটার জন্য করতে পারে যে ওরা প্রমাণস্বরূপ নিজের কাছে রাখবে যে দেখো বাচ্চাটাকে যার তার কাছে ছেড়ে দিয়েছে, বাচ্চাটার দায়িত্ব ঠিকঠাক নিতে পারছে না, এই ধরনের কিছু একটা হতে পারে, বুঝতে পারলে? কিন্তু ওটা ওদের সাকসেস হলো না, ওরে সীমাদি যে ধরে ফেলেছে না, তো যার জন্য ওই মেয়ে জীবন নিয়ে পালা, মানে গুলি টুলি দৌড়ে পালাইছে, ভাবতে পারছো? আর ওইদিকে দেখো ওই ইয়ে ওই কী যে বলছে গুটকাখোর চারিদিকে ঘুরছে, পাহারা দিচ্ছে, মানে যখনই বাচ্চাটাকে এরা ধরতো গুটকাখোর ওই থেকে আরও কিছু লোক নিয়ে এসেছিলো, ওদেরকে ইশারা দিত বা সবাই মিলে এসে হুম বাচ্চাটাকে নিয়ে যেত তুলে। বন্ধুরা হাই ভগবান, কি সর্বনাশটা হতো ভাবতে পারছো? বাচ্চাটার সাথে ওরা কি করতো? তোমরা ভাবছো যে একটা মা, না গো, এখানে মা না, মা কিন্তু কখনো কখনো রাক্ষসী হয়ে যায় জানো তো। এখানে অনেক কিছু হতে পারতো বন্ধুরা, শুধুমাত্র সন্দিপকে ক্ষতি করার জন্য এরা অনেক কিছু করতে পারতো বাচ্চাটার সাথে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দাও। আমার কথাগুলোর সাথে যদি সহমত থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলো, ঠিক আছে? নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আমার পাশে থেকো। চলো টাটা। গলাটা খুসখুস করছে গো।